প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম স্বল্প বাজেটের মধ্যে মাল্টি ফাংশনাল একটি স্মার্ট ওয়াচ, যেটার মডেল হচ্ছে KW19 Max, অর্থাৎ KW19 Max। আমরা এখন এটা প্রথমত এটার আনবক্সিং করে দেখাবো। একটি ইনটেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমরা সিলভার কালার ভেরিয়েশন একটি আনবক্সিং করলাম। এখানে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে সিলভার কালার এবং এটার মধ্যে আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে কি কি থাকবে। ব্ল্যাক কালারের সাথে পাচ্ছি আমরা একটি অরেঞ্জ কালারের স্ট্রেপ এবং একটি ব্ল্যাক কালারের স্ট্রেপ, এবং থাকছে একটি ফাস্ট ওয়্যারলেস চার্জার, থাকছে একটি ইউজার ম্যানুয়াল এবং এটি হচ্ছে স্মার্ট ওয়াচ। তো আমরা মে মাস উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের ডিসকাউন্টটা হচ্ছে 1550 টাকায়। আপনি 1550 টাকায় এই প্রোডাক্টটা ডেলিভারি চার্জ সহ পাচ্ছেন এবং আমাদের কোম্পানির পক্ষ থেকে যে কোনো একটি স্ট্রেপ ফ্রি থাকছে, যেটা হচ্ছে আপনার আপনি যে কোনো স্টেপ নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এই একটা স্টাইল আছে, একটা স্টাইল আছে ফেব্রিক্স সহ। আপনি 1550 টাকায় ডেলিভারি চার্জ সহ KW9 100% original product, 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, ডিসপ্লে গ্যারান্টি বাদ বাকি কোনো যদি কোনো আপনার টেকনিক্যাল কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে 7 দিনের মধ্যে আপনি আমাদের কোম্পানির প্রোডাক্টটি রিটার্ন করলে আমরা আপনার প্রোডাক্টটি রিপ্লেস করে দিয়ে দিব, অথবা কোনো প্রবলেম থাকলে যদি সলভ করতে পারি সেটা অবশ্যই করে দিব, নচেত আমরা প্রোডাক্টটি রিপ্লেস করে দিব। আপনারা পাচ্ছেন টোটাল তাহলে তিনটা স্টেপ, একটি ব্ল্যাক কালারের স্টেপ, একটি অরেঞ্জ কালারের স্টেপ এবং আমাদের কোম্পানির পক্ষ থেকে থাকছে যে কোনো একটি স্টেপ পছন্দ করে আপনি নিতে পারবেন। আবারও থাকছে কোম্পানির পক্ষ থেকে একটি সারপ্রাইজ গিফট। সারপ্রাইজ গিফট কি সেটা আমরা বলতে চাচ্ছি না, আপনারা আপনাদের বক্সের সাথেই পাবেন। আপনারা আনবক্সিং দেখে নিলেন এবং আমরা এবার এক নজরে দেখে আসি আমরা স্মার্ট ওয়াচটিতে কি কি সুবিধা পাচ্ছি। স্মার্ট ওয়াচটিতে আমরা সুবিধা পাচ্ছি, প্রথমত দেখতে পাচ্ছি full screen calling features, SMS notification features, আপনার স্পোর্টস মোড, আপনার ওয়েদার দেখতে পাচ্ছি, স্ট্যান্ডার্ড রিমাইন্ডার পাচ্ছি এবং স্টপ ওয়াচ, প্লে মিউজিক মানে মিউজিক কন্ট্রোল করতে পারবো এবং পাচ্ছি স্লিপ মনিটরিং, আমরা কতক্ষণ ঘুমাইলাম বা কি করলাম সে সম্পর্কে একটা আইডিয়া পাবো, এবং রিমোট ফটো অর্থাৎ আপনার স্মার্ট ওয়াচের মাধ্যমে আপনি ফোনের ক্যামেরাটি কন্ট্রোল করে ছবি তুলতে পারবেন এবং পাচ্ছেন প্যাড রিমাইন্ডার এবং পাচ্ছেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট। আমরা নর্মালি প্রথমত যখন দেখছিলাম তখন কিন্তু আমাদের ফোনে ভয়েস অ্যাসিস্ট্যান্ট ছিল না, এখন আমরা স্মার্ট ওয়াচেও ভয়েস অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছি এবং থাকছে সেন্সিটিভ টাচ। আপনি পাচ্ছেন একটি 2.5D curve display, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। আমি একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখতে পাচ্ছি আমরা এটা ফুল কার্ভ ডিসপ্লে এবং এটা ওয়াটারপ্রুফ একটি প্রোডাক্ট, 100% অরিজিনাল। কেউ যদি এক সপ্তাহের ভিতরে প্রোডাক্টটি বলতে পারে যে প্রোডাক্টটি কপি প্রোডাক্ট, তাহলে আপনার এক সপ্তাহের ভিতরে আপনার প্রোডাক্টের প্রাইস আপনি রিটার্ন পাবেন এবং প্রোডাক্ট আমরা নিয়ে চলে আসবো, এটা 100% গ্যারান্টি থাকলো। এবং সাথে আপনি এখানে পাচ্ছেন আপনার অ্যালার্ম ক্লক এবং লুকিং ফর ফোন, অর্থাৎ ফোন যদি কখনো হারিয়ে যায় আপনি স্মার্ট ওয়াচ দিয়ে খুঁজে পাবেন, এবং যদি স্মার্ট ওয়াচ হারিয়ে যায় সেক্ষেত্রে থেকে ফোনের অ্যাপস, যে অ্যাপস এর মাধ্যমে আমরা কানেক্ট করব সেখান থেকেও আপনি চাইলে স্মার্ট ওয়াচটি খুঁজতে পারবেন। এবং আমরা দেখে আসি এবার স্মার্ট ওয়াচে আমরা কি কি ফিচার্স পাচ্ছি। আমাদের স্মার্ট ওয়াচটার ফিনিশিং কোয়ালিটি প্লাস অরিজিনাল যে প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং কোয়ালিটি এবং যে আপনার লুকটা দেখতে কিন্তু অসাধারণ। আপনি দেখতে পাচ্ছেন ফিনিশিং কোয়ালিটিটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে স্পিকার, এখান দিয়ে আপনি আপনার কথা শুনতে পারবেন লাউড স্পিকারে দিয়ে, এবং যদি কানেক্ট থাকে ফোনের সাথে সেক্ষেত্রে আপনি আপনার মিউজিকও শুনতে পারবেন এটা দিয়ে। এবং আপনি ফিনিশিং কোয়ালিটি এবং দেখতে পাচ্ছেন স্টেপ লক আছে, আপনি এটাতে স্টেপ লাগানোর পরে লক হয়ে যাবে, আপনি এটা চাপ দিলে খুলে যাবে। এবং পাচ্ছেন স্ক্রল বাটনটাও দেখতে পাচ্ছেন কত স্মুথলি কাজ করছে। এবং এটা আপনার মাউথ স্পিকার, ঠিক আছে, যেটা দিয়ে আপনার কথা ভিতরে ঢুকবে, আপনার কথা যে শুনতে পাবে। এটা পাচ্ছে আর একটা বাটন এবং নিচে পাচ্ছে আমরা সেন্সর। বাকি ডিসপ্লে কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিসপ্লেটা কিন্তু একদম কার্ভ, একটা সুন্দর একটি কোয়ালিটি ডিসপ্লে। আমরা এবার দেখে নিব স্মার্ট ওয়াচটির চার্জিং সিস্টেমটি। চার্জিং সিস্টেমটি আমরা দেখতে পাচ্ছি এটা একটি ওয়্যারলেস চার্জার, আমরা ওই পাশে কানেক্ট করে রাখছি। তো এখানে আমরা এবার দিলে দেখছেন, দিলে টাচ করলে সাথে সাথে অটো আটকে রাখবে, অটো চার্জ হচ্ছে। অনেক ফাস্ট চার্জার, এটি একটি পাওয়ারফুল চার্জার। আপনার এটা মিনিমাম ম্যাক্সিমাম আপনার 1 ঘন্টা সময় লাগবে না আপনার এটা ফুল চার্জ হতে। আপনি সামথিং 40-45 মিনিট চার্জ দিলে কিন্তু এটা ফুল চার্জ হয়ে যাবে। আপনি সারাদিন 2 থেকে 3 দিন আপনি আরামসে, মানে যদি ফোনের সাথে কানেক্ট না করে ইউজ করেন সেক্ষেত্রে আপনি 3 থেকে 4 দিন ইউজ করতে পারবেন। আর যদি আপনি ফোনের সাথে কানেক্ট করেন সেক্ষেত্রে আপনি 1.5 থেকে 2 দিন ব্যাকআপ পাবেন আরামসে। আপনি 1-1.5 ঘন্টা চার্জ দিয়ে দেখেন, আপনি 1 থেকে 1 ঘন্টা, আমি বলি 1 ঘন্টা চার্জ দিলে আপনি আরামসে 1.5 দিন ব্যবহার করতে পারছেন। আপনি ফোন এসে চার্জ দিলেন, আপনার ফোন ফাস্ট চার্জার, আপনার ওয়াচ ফাস্ট চার্জার না, সেক্ষেত্রে কি হয়, আপনার ফোন চার্জ হয়ে গেছে, ওয়াচটাই ফুল চার্জ হয় নাই। তো আপনি এই স্মার্ট ওয়াচটি যদি ডিসাইড করেন তাহলে আপনি টোটালি ফোনের সাথে কিন্তু চার্জিং ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন। এবং এই স্মার্ট ওয়াচটি অর্ডার করলে আপনারা এই যে দুইটা বেল্ট আমরা দিচ্ছি, এই যে আমাদের স্মার্ট ওয়াচের সাথে যে দুইটা বেল্ট থাকছে, একটা হচ্ছে সিলিকনের বেল্ট, দুইটাই সিলিকনের বেল্ট অবশ্য। তো সেক্ষেত্রে আপনার ব্ল্যাকটার সাথে পাচ্ছেন অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার, এবং সিলভার কালারের সাথে পাচ্ছেন সিলভার কালার এবং ব্ল্যাক কালার। এবং আমরা এটার সাথে দেখেন, আমরা এই তিনটে স্টাইলের মধ্যে যে কোনো একটি স্টাইল, একটা ফেব্রিক্সের বেল্ট, একটা হচ্ছে প্লেন স্টাইল, আর একটা আল্ট্রা স্টাইল, আপনি এই তিনটা স্টাইলের মধ্যে যে কোনো একটি স্টেপ আমাদের কাছ থেকে ফ্রিতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে 1549 টাকা। একটি দুইটা স্টেপ তো সাথে থাকছে এবং একটা স্টেপ ফ্রি পাচ্ছেন এবং কোনো ডেলিভারি চার্জ লাগবে না। 1549 টাকার মধ্যে ডেলিভারি চার্জ সহ একটি স্টেপ ফ্রি এবং দুইটি স্টেপ সহ টোটাল আপনারা তিনটা স্টেপ পাবেন, ওয়্যারলেস চার্জার পাবেন এবং হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ সব সহ 1550 টাকা এবং 7 দিনের ডিসপ্লে ছাড়া রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
স্মার্ট ওয়াচটি অন করলে আপনি হ্যালো দেখতে পাবেন। এবং আমাদের প্রথমত আমরা ওয়াচ ফেস গুলো দেখিয়ে দিই। প্রথমত পাচ্ছে একটা এবং এ একটা থাকছে, ডিসপ্লে কোয়ালিটিটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং একটা থাকছে, একটা থাকছে, একটা থাকছে। টোটালে আপনি যে ওয়াচ ফেস গুলো পাচ্ছেন এবং সাথে যখন আপনি অ্যাপসটি কানেক্ট করবেন, অ্যাপস এর মধ্যে আপনি প্রায় অনেক 100 প্লাস আপনি ওয়াচ ফেস পেয়ে যাবেন এবং আপনার নিজের ছবি বা প্রিয় কারোর ছবিও আপনি কিন্তু আপনার স্মার্ট ওয়াচে স্ক্রিন ওয়ালপেপার হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা, এবার আমরা দেখে আসি, আমরা ফিচার্স গুলো দেখে আসি। আচ্ছা, প্রথমত দেখতে পারবো আমরা এখানে ডাবল প্রেস করলে আমাদের যে মেনুটা, মেনুর স্টাইল চেঞ্জ হচ্ছে। আমরা টোটাল মিনিমাম 6টা মেনু স্টাইল পাবো। আচ্ছা, এখন আমরা দেখে আসি আমাদের ফিচার্স গুলো কেমন কাজ করে বা কোনটা কিভাবে কাজ করে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি প্যাডমেন্টার, এটা দিয়ে আমরা কতটুকু হাঁটলাম, কত স্টেপ হাঁটলাম বা কত কিলোমিটার হাঁটলাম সেটা আমরা দেখতে পারবো। দ্বিতীয়ত পাচ্ছি আমরা এটা হচ্ছে হার্ট রেট চেকিং, আপনার হার্টবিট বা বিপি কতটুকু আছে সেটা চেক করতে পারবো। এটা দিয়ে আমরা ব্লাড অক্সিজেন, আমাদের ব্লাড অক্সিজেন কতটুকু আছে সেটা চেক করতে পারবো। এটা অন করার পরে আমরা যদি হাতে পরে থাকি, আমাদের অটো যে অ্যাপসটা আছে, অ্যাপস বা ওয়াচ দুইটাতেই দেখাবে আপনার। তারপরে এটা হচ্ছে টেম্পারেচার, আমাদের বডি ব্লাড প্রেশার, এটা দিয়ে আপনি ব্লাড প্রেশার বিপি চেক করতে পারবেন। এটা হচ্ছে ব্লাড সুগার, অর্থাৎ আপনার সুগার অর্থাৎ ডায়াবেটিস কতটুকু আছে সেটাও আমরা স্মার্ট ওয়াচ দিয়ে চেক করতে পারবো। এটা হচ্ছে বডি টেম্পারেচার, আমার বডিতে মানে অনেক সময় অনেকের জ্বর আসে বা বডি টেম্পারেচার চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে আমরা সবসময় আমাদের বডি টেম্পারেচারটা চেক করে দেখতে পারবো, প্লাস মনিটরিং করতে পারবো। এরপর আছে স্পোর্টস মোড, অনেকগুলো মোড আমরা ইউজ করতে পারবো, যেমন cycling, jumping, run, brisk walking, সবকিছু এগুলো আমরা চেক করে দেখতে পারবো। তারপরে এটা আমাদের ডায়াল প্যাড, এটা আমাদের হচ্ছে কল লগ চেক করতে পারবো। আমাদের ফোন বুকের নাম্বার সেভ করা থাকলে যে আমাদের SMS, ফোনে যে SMS গুলো আসবে সেগুলো চেক করতে পারবো। Facebook, SMS, Twitter, Tinder, WhatsApp এগুলো সব চেক করতে পারবো। এটা হচ্ছে লুকিং ফর ফোন, এটা হচ্ছে আমাদের ক্যামেরা কন্ট্রোলিং, যদিও আমাদের ফোনটার সাথে মোবাইলের সাথে কানেক্ট নাই, যার কারণে আমরা এটা বুঝতে পারছি না। কানেক্ট থাকলে আমরা ছবিটা স্মার্ট ওয়াচ দিয়েই তুলতে পারতাম। এটা হচ্ছে আমাদের কিউআর কোড, এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনার অটো একটি লিঙ্কে নিয়ে চলে যাবে, যে লিঙ্কে যাওয়ার পর আপনি এই স্মার্ট ওয়াচটি যেই অ্যাপস দিয়ে কানেক্ট করবেন সেটি আপনারা পেয়ে যাবেন। ওইখানে যে আপনারা ইনস্টল করে নিলেই, আপনাদের ফোন থেকে কানেক্ট করে নিলে আপনি এই সকল সুবিধা বা ইয়ে সিস্টেমগুলো চেক করতে পারবেন আপনি বা ইউজ করতে পারবেন। এখানে আমরা পেয়ে যাচ্ছি আরো ক্যালকুলেটর, বা ক্যালকুলেটরটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। প্লাস এবার আমরা দেখে আসি সেটিংসটা কি কি পাবো। এবার আসি আমরা অ্যাবাউটে। অ্যাবাউটে গেলে আমরা দেখতে পাচ্ছি নেম হচ্ছে স্মার্ট ওয়াচ। আমরা প্রথমত দেখতে পাচ্ছি অ্যাবাউট পাবো, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমরা কোন ল্যাঙ্গুয়েজটা সেট করতে যাচ্ছি সেটা সেট করতে পারবো। পরে পাচ্ছি পাসওয়ার্ড, এটা হচ্ছে আমরা যদি এখানে অন করে দিই সেক্ষেত্রে আমরা একটা পাসওয়ার্ড সেট করলে আমাদের স্মার্ট ওয়াচের লক খুলতে গেলে বা স্মার্ট ওয়াচে কোনো কাজ করতে গেলে সেক্ষেত্রে আমাদের এই লকটা পাসওয়ার্ডটা টাইপ করেই তারপরে স্মার্ট ওয়াচের লগ ইন পাইতে হবে, অর্থাৎ অ্যাক্সেস পাইতে হবে।
তারপরে পাচ্ছি ব্রাইটনেস সেটিং, আরো ব্রাইটনেস আছে, আমরা একটু কমিয়ে রাখি, যদিও বেশি ব্রাইটনেস মনে হচ্ছে আমাদের কাছে। আমরা যখন রোদে যাবো তখন আমরা ব্রাইটনেস বেশি ইউজ করলে সবসময় ক্লিয়ার, নর্মালি ক্লিয়ার দেখতে পাচ্ছি, যদি তারপরেও কম মনে হয় কারো কাছে আমরা আরেকটা বাড়িয়ে নিতে পারবো। তারপরে টাইম লাইট, টাইম লাইট অবশ্য 5 সেকেন্ড আছে, আমার এখানে প্রবলেম হচ্ছে আমি 15 সেকেন্ড করে রাখলাম, সমস্যা না। আপনারা ভাইব্রেশন অন করতে পারবেন, অফ করতে পারবেন, অর্থাৎ কোনো নোটিফিকেশন আসলে বা কল আসলে আপনাদের স্মার্ট ওয়াচে ভাইব্রেশন হবে কিনা সেটা আপনারা ডিসাইড করতে পারবেন। এবং আপনি এটাতে রিস্টার্টও দিতে পারবেন, অর্থাৎ ফ্যাক্টরি রিস্টার্ট। আপনি যদি চান যে আপনার স্মার্ট ওয়াচটি আবার নতুন করে সেট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ফ্যাক্টরি রিস্টার্ট দিয়ে আবার নতুন করে সেট করতে পারবেন। এবার এখানে দিলে আমরা পাওয়ার অফ, পাওয়ার ডাউন হয়ে যাবে।
আমরা এবার ফিচার্সটা ঠিকঠাক কাজ করছে কিনা সেটা আমরা চেক করে দেখব। এখানে আমরা ইউটিউবে একটা সং প্লে করি। প্রথমত আমরা সাউন্ড ফুল দিয়ে দিই, অ্যাড দিচ্ছে, মানে এখন অ্যাড ছাড়া তো কিছু চলে না, বুঝতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ডটা বেশ অনেক জোরে শোনা যাচ্ছে, সাউন্ডটা ক্লিয়ার, একদম একদম ক্লিয়ার সাউন্ড শুনতে পাচ্ছেন।